এবং আবার আগামী রবিবার থেকে পার্লামেন্ট সেশন চলবে আগস্টের 12 তারিখ অবধি, এবং টানা 22 থেকে 12, এবং তার জন্য দিল্লিতে থাকতে হবে একটা দীর্ঘ সময় ধরে। যদিও মাঝে মাঝে শনিবার রোববার একাধদিন একদিন হলে অন্তত আসবো, কারণ অনেক মুমূর্ষু যারা রোগী থাকেন তাদের চিকিৎসার জন্য নানা কাজ সেগুলো করতে হবে, তার জন্য আসতে হবে সপ্তাহে একবার করে হলেও। তার মধ্যে আপনাদের সঙ্গে নিশ্চিতভাবে সাক্ষাৎ হওয়ার সুযোগ থাকলে নিশ্চিতভাবে সাক্ষাৎ হবে। আর আগামী দিনের জন্য দু চারটি কথা আমি আপনাদের কাছে আজকে বলে দিতে চাই। আপনাদের অনেক লড়াই, অনেক পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলেছেন আপনারা। আপনাদের সেই লড়াইয়ের সাফল্যের ফল আমরা পেয়েছি, সফলতা লাভ করেছি। গত 4 তারিখ 4ঠা জুন আমরা এই কাঁথি লোকসভা কেন্দ্র জয়লাভ করেছি। কিন্তু আমাদের একটি দুঃখের জায়গা, আক্ষেপের জায়গা, আমরা এই বিধানসভা আসন জয়লাভ করব বলে আশা করেছিলাম। আমরা গতবারের থেকে ফল কিছুটা ভালো করলেও আমরা সার্বিকভাবে সম্পূর্ণভাবে ফলটা ভালো করতে পারিনি। একটু আত্মচিন্তন, একটু আত্মমন্থনের আমার মনে হয় দরকার আছে। তার কারণ একটি মণ্ডল থেকে প্রচুর করেছেন আপনারা, চেষ্টা ত্রুটি রাখো বললে কথাটা একটু কষ্ট পাবেন আপনারা, কিন্তু এটা কষ্ট দেওয়ার জন্য আমি আপনাদের বলছি না। আপনারা।